নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে? সবজির বাজার স্বাভাবিক থাকলেও তেল, চিনি, ছোলা, খেজুরের বাজারে ধরেছে আগুন। আর চারদিকে সয়াবিন তেলের হাহাকার তো রয়েছেই। সয়াবিন তেল কোথাও পাওয়াই যাচ্ছে না, আর যেখানে পাওয়া যাচ্ছে সেখানে নির্ধারিত মূল্যের থেকে প্রায় 30 থেকে 40 টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে সয়াবিন তেল। টমেটোর বাজার স্বাভাবিক থাকলেও শসা এবং বেগুনের দাম রাখা হচ্ছে প্রায় দ্বিগুণ। আলুর দাম এখন রয়েছে কেজিতে 15 থেকে 25 টাকা, কাঁচামরিচ 40 থেকে 80 টাকা। এছাড়াও মূলা, শিম, ফুলকপি, বাঁধাকপির দাম স্বাভাবিক থাকলেও লেবুর দাম বেড়ে হয়েছে প্রতি কেজি 60 থেকে 80 টাকা। পেঁয়াজের দাম রয়েছে 40 থেকে 50 টাকা। এছাড়াও আদা, হলুদ, জিরা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতার দাম স্বাভাবিক থাকলেও খেজুরের দাম বেড়ে হয়েছে 200 থেকে 2000 টাকার মধ্যে। যদিও বাজার দর আমরা স্বাভাবিক বলি, আদৌ কি বাজার দর স্বাভাবিক? কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।